বৃষ্টির জেরে আটকে পড়া মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্ধার করে নিজেদের গাড়িতে চাপিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন কোতুলপুর ও পাত্রসায়র থানার পুলিশ কর্মীরা। আজ মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে পুলিশের এই মানবিক দিক দেখা গেল কোতুলপুর এবং পাত্রসায়রে। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল বিভিন্ন জায়গায়, তার মধ্যেই বাড়ি থেকেই বেরিয়ে মাঝ রাস্তায় আটকে পড়েছিল একাধিক পরীক্ষার্থী। পুলিশ এই ঘটনা সম্পর্কে অবগত হতে নিজেদের গাড়িতে করে সমস্ত পরীক্ষার্থীকে উদ্ধার করে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয়।
আজকে তো সকাল থেকেই বিষ্ণুপুর সাব ডিভিশনের দুর্যোগের পরিস্থিতি রয়েছে, আবহাওয়া অত্যন্ত খারাপ। তো বিভিন্ন জায়গাতেই আমরা সকাল থেকে লক্ষ্য করছিলাম যে যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছে পাত্রসায়ের, ইন্দাস, কোতুলপুর, সোনামুখী এইসব থানা এলাকায়, তো অনেক জায়গাতেই বাচ্চারা যারা পরীক্ষার্থী আছেন তারা ঠিকঠাক সময়ে পৌঁছতে না পারার জন্য চিন্তায় আছেন এবং অনেক জায়গায় আমাদের থানায় কলও এসেছে যে একটু যদি সাহায্য করা যায় এইসব পরীক্ষার্থীদেরকে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ায়। তো আমাদের প্রত্যেকটা থানারই যে 8টি পেট্রোলিং গাড়িগুলো আছে সেগুলো এরিয়ায় মুভ করছিল তখন, এবং যেখান থেকে যতজনকে পারা গেছে যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি তাদেরকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে পৌঁছে দিতে। পাত্রসায়ের থানায় বিশেষ করে এবং কোতুলপুর থানায় সবচেয়ে ম্যাক্সিমাম নাম্বার অফ স্টুডেন্টসকে আমরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।